রাত্রেবেলা শুনতে পাচ্ছি সমুদ্রের গর্জন, আলো নেই ওদিকে, আপনারা হয়তো দেখতে পাবেন না ক্যামেরায় দেখালে, কিন্তু অসাধারণ সুন্দর লাগছে এই রাতের সমুদ্র। আছড়ে পড়ছে পাড়ে, জল ছিটকে পড়ছে, সাদা ফেনা, সামনে রয়েছে বোল্ডার সমুদ্রের জলকে আটকে রাখার জন্যে। দীঘা তো চিরকালই বাঙালির প্রিয় স্থান, কিন্তু এখন দীঘাকে যেভাবে ঢেলে সাজানো হয়েছে, দীঘাকে আপনি নতুন করে আবিষ্কার করবেন যদি এখানে আসেন। ট্রেন এসে গেছে, দাঁড়িয়ে আছি, ট্রেনটা পরিষ্কার হচ্ছে। ফার্স্টে একটু টেনশনে পড়ে গেছিলাম, কোচ হচ্ছে C2, C2 কোথাও লেখা ছিল না, তাই বুঝতে পারছিলাম না, একটু এদিক ওদিক হাঁটাহাঁটি হয়ে গেল বেশি। তারপরে ঠিক সামনে এসে এখন দাঁড়িয়েছি, আর ট্রেন পরিষ্কার হওয়ার পরেই উঠবো। উঠে পড়েছি ট্রেনে, হাওড়া কান্ডারি এক্সপ্রেসে। ট্রেন একটু লেট আছে আজকে, ট্রেন পরিষ্কার হচ্ছিল, তারপরে উঠে বসেছি। এটা এসি চেয়ার কার, সঙ্গে থাকুন। পমফ্রেট থালি এসে গেছে, রয়েছে ভাত, আলু ভাজা, স্যালাড, ডাল রয়েছে, দুরকম ভেজ তরকারি রয়েছে, আর এই যে পমফ্রেট। বেশ ভালোই মনে হচ্ছে হবে খাবারটা। আসুন টেস্ট করে দেখি। চলে এসেছি আর একটা নতুন পর্ব নিয়ে। এবারে আমাদের ডেস্টিনেশন দীঘা। দেখাবো পুরনো জায়গা নতুনভাবে। সঙ্গে থাকুন আমাদের জার্নিতে, আর ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করুন। হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছি অনেকটা আগেই। ট্রেন হচ্ছে দুপুর 3:05-এ কান্ডারি এক্সপ্রেস। আর যেহেতু অনেকটা আগে চলে এসেছি, একটু জল তেষ্টা পেয়ে গিয়েছে, তাই মনে হলো একটু লস্যি নিয়ে নিই এখানে নতুন প্ল্যাটফর্ম থেকে। সুইট লস্যি আর কেসার লস্যি 95 টাকা করে এখানে গ্লাস, বেশ ভালো, সুস্বাদু। প্ল্যাটফর্ম জানা হয়ে গিয়েছে, প্ল্যাটফর্ম নাম্বার 19, চলে আসবে কান্ডারি এক্সপ্রেস একটু পরেই। অপেক্ষা করছি ট্রেনে, প্ল্যাটফর্ম ভর্তি লোক, সঙ্গে থাকুন।
হ্যাঁ, এখানে ইউজুয়ালি 18 নম্বরে প্ল্যাটফর্মে ট্রেনটা আসে, কিন্তু আজকে 19 নম্বরে ট্রেনটা হয়েছে। আর এই ট্রেনটা যা জানলাম সাধারণত একটু লেটই থাকে। 3:05 ছিল টাইমিং। স্টেশনে ঢুকে গেছে ট্রেন 3:05-এ, কিন্তু বন্ধ রেখে খানিকক্ষণ পরিষ্কার হলো, তারপরে ট্রেনে উঠে বসলাম। ট্রেনের নাম্বার হলো 22897 কান্ডারি এক্সপ্রেস। ঠিকঠাক টাইমে গেলে এটা নামানোর কথা 6:25 নাগাদ, কিন্তু যেহেতু একটু লেট আছে আমরা হয়তো আরেকটু লেটে গিয়ে পৌঁছাবো। ট্রেনে যেতে যেতে যতই খেয়ে উঠি আর পেট ভরতে থাকুক, এইসবগুলো দেখলে একটু খেতে ইচ্ছাই করে, ঠিক ছোটবেলার মতোই। নিয়ে নিলাম চিপস, প্রভুজির চিপসের প্যাকেট, 20 টাকা করে প্যাকেট। এখন পৌঁছে গেছি কোলাঘাট স্টেশন। একটু আগে দেউলটি পেরিয়ে এলাম। দেউলটি মানেই আমাদের মাথায় আসে প্রথমেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই সুন্দর কোলাঘাট যখন পেরোলাম, দেখতেই পেলাম একটা নদী, তার ব্রিজের ওপর দিয়ে আমরা পেরিয়ে এলাম। ট্রেন চলছে, একটু ঘুম ঘুম পেয়ে গেছিলাম, মাঝখানে একটু ছোট্ট করে ঘুমিয়ে নিলাম। তারপরে যখন ঘুম ভাঙলো আবার দেখলাম ট্রেনে হকার রয়েছে, সব যাচ্ছে আসছে, খাবার এখানে সেল হচ্ছে, আর বাইরে রয়েছে সুন্দর সেই পরিবেশ। ট্রেন প্রায় 1 ঘন্টার মতো লেট, 6টা 6:30 নাগাদ এখানে আসার কথা ছিল। যখন ট্রেনে উঠেছিলাম তখনই বলেছিলাম যে ট্রেনটা লেট আছে। এখন যখন স্টেশনে ঢুকেছি 7:35 বাজে। নেমে পড়েছি ট্রেন থেকে, পৌঁছে গেছি দীঘা স্টেশনে। আর ট্রেন থামতেই নেমে পড়েছি, তার সাথে দেখতে পাচ্ছি প্রচুর লোকের ভিড়, সবাই এই ট্রেনে আবার উঠে পড়ছে, যেটা ফেরত যাবে আবার।
আর আসুন আমাদের সঙ্গে থাকুন, প্রত্যেকটা জায়গা ঘুরে দেখাবো আর খুব এনজয় করব। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুকিং করে নিয়েছি দিঘালি 1 হোটেলের। স্টেশন থেকে বেরিয়ে উঠব টোটোয় আর তারপরে পৌঁছে যাব হোটেলে। চেক ইন টাইম সকালে, কিন্তু ট্রেন যেহেতু ছিল আমাদের দুপুরে, তাই এসে পৌঁছেছি প্রায় সন্ধে হয়ে গিয়েছে। আর তারপরে অবশ্যই ঘুরবো digha sea beach. আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরের চূড়াটি, আলো জ্বলছে। টোটোয় করে চলেছি দিঘালি ওয়ানের দিকে। স্টেশনে নেমে টোটো বুক করে নিয়েছি। দিঘালি 1 old digha য় ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুক করে নিয়েছি হোটেল। আস্তে আস্তে জগন্নাথ মন্দিরের একটা দারুণ ভিউ দেখলাম, আপনাদের সকালে দর্শন করাবো। এখন বেরিয়ে পড়েছি আবার একটু সি বিচ ঘুরতে। সি বিচও ঘুরবো, রাতের ডিনারও করবো। রাতের ডিনারটা জানি না কোথায় করব, হতে পারে এই হোটেলেই করব অথবা সি বিচে কোথাও একটা হোটেলে খেয়ে আসবো। দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের জানিয়ে দিই, স্টেশন থেকে যে টোটোয় করে এলাম আমাদের ভাড়া নিয়েছে 60 টাকা, কিন্তু বেশ বার্গেন করতে হয়েছে। প্রথমে কেউই 100 টাকার নিচে আসতে চাইছিল না, তারপর 60 টাকায় চলে এলাম। এখন আমরা হেঁটে যাচ্ছি old digha sea বিচের দিকে। দিঘালি 1 যে হোটেলটি, এটা সি বিচের খুব কাছেই। আপনি টোটো বা অটো ছাড়াই পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারেন।
দীঘায় এসেই প্রথমেই সমুদ্র দর্শন। সমুদ্র দর্শন করলে মন প্রাণ জুড়িয়ে গেল। সমুদ্রের এই গর্জন, ঠান্ডা হাওয়া বারবার টেনে আনে। বাঙালি কিন্তু যেখানেই যাক, ভারতবর্ষে যেখানেই হোক, বিদেশে যেখানেই হোক, সেই দীপুদা কিন্তু সব সময় বাঙালির কাছে শ্রেষ্ঠ জায়গা দীঘা, পুরী, দার্জিলিং। আর সেই দীঘাতেই এসে গেছি। সামনে আপনাদের দেখাবো এই।
চলে এসেছি আর একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। এই দীঘা সিরিজটা মিস করবেন না, ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। আমাদের সেই পছন্দের দীঘাকে আবার নতুন করে তুলে ধরবো আপনাদের সামনে, দেখতে থাকুন। এখন আমরা চলে এসেছি old digha sea beach-এ। দিঘালি ওয়ান হোটেল থেকে পায়ে হাঁটা 5 মিনিটের রাস্তা। আর চলে এসেছি সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে এখানে আলো দিয়েছে। রাতের এই অন্ধকারে সমুদ্রের ঢেউ দেখতে বেশ ভালোই লাগছে। সমুদ্রের গর্জন, তার সাথে রয়েছে ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে অপূর্ব এই দৃশ্য।
যতবারই আসি ততবারই যেন নতুন করে ভালো লাগে এই জায়গাটি।
এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। সন্ধেবেলা এলে আপনি খুবই এনজয় করবেন। দেখুন, একটা দাবা খেলার মতো সুন্দর জায়গা তৈরি করা হয়েছে। দাবার গুটিগুলো এখানে সুন্দর করে সাজানো হয়েছে। দূরে লাইটও দেখতে পাচ্ছি। আর বাউন্ডারির গায়ে এখানে রবীন্দ্রনাথের সহজ পাঠের নানান দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে এলেই যেন নিজের ছোটবেলাকে আবারও আমরা সকলেই ফিরে পাবো। সেই ছোট্টবেলার সহজ পাঠ সুন্দর করে কি সুন্দর আঁকা হয়েছে এখানে দেখুন। আপনি যতবারই এখানে এসে থাকুন না কেন, বাঙালির এই জায়গাটা দীঘা সবসময়ের প্রিয়। যতবার আসবেন ততবারই ভালো লাগবে। আর ভালো লাগার মতো করেই সমুদ্রের পাড়টিকে সাজিয়ে তোলা হয়েছে। দেখুন, সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে, পার্ক তৈরি করা হয়েছে। আর এখানে শপিংয়ের তো শেষ নেই, ঝিনুকের জিনিস চারিদিকে।
আর ছোট্ট ছোট্ট রাইডসও রয়েছে এখানে দেখতে পাচ্ছি। বাচ্চাদের জন্য এই গাড়িগুলো অ্যাভেলেবেল, আপনাকে ভাড়া নিতে হবে এই গাড়িগুলো, বাচ্চারা খুবই এনজয় করবে। কত বড় এরিয়াটা দেখুন, চারিদিকে আলোয় আলো, আর দূরে দেখতে পাচ্ছি দোকান। সি বিচ মার্কেট কার না ঘুরতে ভালো লাগে। এই শো পিসের দোকানটা দেখুন, অপূর্ব সুন্দর প্রত্যেকটি এখানকার মূর্তি, ছোট্ট রাম, রাধাকৃষ্ণ থেকে আরম্ভ করে সব রয়েছে। আর তারপরে সি বিচ স্পেশাল মাছ ভাজার দোকান, কত ধরনের মাছ দেখুন, আপনি যেটাই চাইবেন সেটাই আপনাকে ইনস্ট্যান্ট ভেজে দেওয়া হবে। পমফ্রেট রয়েছে, চিংড়িও রয়েছে, অপূর্ব সুন্দর কাঁকড়াও রয়েছে এখানে। সুন্দর করে এখানে হলুদ মাখিয়ে রাখা হয়েছে। মুচমুচে মাছ ভাজা, তার সাথে সমুদ্রের পাড়ের ঠান্ডা হাওয়া আর একটু শপিং, সবকিছু মিলিয়ে দীঘার সন্ধেবেলার সময়টুকু আপনার কাছে জমজমাট হয়ে উঠবে। আর এইখানে আর একটা স্পেশালিটি বলে দিই, এখানে কোনো হলিডে সিজন হয় না, সারা বছরই আপনি এখানে আসবেন, দেখবেন সারা বছরই রয়েছে এখানে পর্যটকদের ভিড়। সেটা সানডে হোক, স্যাটারডে হোক বা যে কোনো উইকডে হোক। এখানের হোটেলও যেরকম ভর্তি থাকে সারাক্ষণ, এখানকার সি বিচেও আপনি দেখতে পাবেন শপিং করছে লোকে সারাক্ষণ। কত সুন্দর সুন্দর এখানে ঝিনুকের স্টল রয়েছে, ঝিনুক দিয়ে তৈরি নানান রকম দেবদেবীর মূর্তিও দেখতে পাচ্ছি। সমুদ্রের পাড় থেকে কিছুটা এগিয়ে এসে মার্কেটের একটু ভেতর দিকে এলাম। ফিক্সড দোকান এখানকার সারা বছরই থাকে। এখানে সুন্দর সুন্দর ক্লিপ থেকে আরম্ভ করে সাজের নানান জিনিস, ব্যাগের দোকান, জুয়েলারির দোকান, সব কিছুই রয়েছে। ঝলমলে আলোয় এই সুন্দর সাজের জিনিস দেখতে বেশ ভালোই লাগে। সুন্দর সুন্দর এই ব্যাগের দোকান দেখুন, কত ধরনের ডিজাইন, ছোট বড় ব্যাগ সব রকমই রয়েছে আর সবকিছুই খুব রিজনেবল প্রাইস। আরও এগিয়ে যেতে লাগলাম, যতই দেখতে থাকছি মুগ্ধ হয়ে যাচ্ছি। অত্যন্ত সুন্দর প্রত্যেকটি স্টল। এটা একটা পার্টিকুলার জুয়েলারি স্টল দেখতে পাচ্ছি, বড় বড় কানের দুল রয়েছে, সাজের জিনিস, গলার হার, হাতের চুড়ি, সব কিছুই অ্যাভেলেবেল এখানে। আর দেখুন প্রত্যেকটা দোকানেই কিন্তু কিছু না কিছু কাস্টমার রয়েছে। এটা আর একটা দোকান, বাচ্চাদের নানান রকম খেলার জিনিসও রয়েছে এখানে। আর বলে দিই, এই সময় যখন মার্কেটে পৌঁছেছিলাম তখন প্রায় বেজে গিয়েছে রাত 8:30 9টা, কিন্তু তাও দেখুন বেশ ভিড়ও রয়েছে আর প্রায় সব দোকানই খোলা।
দীঘা এসে আমার আরেকটা জিনিস সেটা ভালো লাগে, সেটা হয়তো অন্যান্য সি বিচেও আপনি পাবেন, সুন্দর আয়না আর সেটা ঝিনুক দিয়ে সাইডে ডিজাইন করা, অপূর্ব সুন্দর দেখতে লাগে। এখানকার মার্কেটে কি কি পাওয়া যায় মোটামুটি আমরা সবাই জানি, যারা যারা সি বিচে প্রায় ঘুরতে যায়, কিন্তু তাও দেখবেন আপনাকে কিছু না কিছু জিনিস যেন আকর্ষিত করে নিয়ে যাচ্ছে। একই জিনিস হয়তো আপনি আগেও দেখেছেন, কিন্তু তাও বারবার দেখতে ভালো লাগে। সেই একই ধরনের ব্যাগ, ঝিনুকের দোকান, কাজু বাদামের দোকান।
এখন এসে গেছি একটা কাজুর দোকানের সামনে, ন্যাশনাল কাজু। দেখা যাক কোন দোকানটা থেকে কাজু কিনি। কাজু কিনে নিলাম এখানে মালতী কাজু সেন্টার থেকে। কাজুর কিন্তু ভীষণ দাম, যেরকম আমরা জানি 1000 টাকা কিলো রয়েছে, 1200 টাকা কিলো, 1600 টাকা কিলো, ডিফারেন্ট ভ্যারাইটিস আছে। আপনার যেটা পছন্দ আপনি সেটি নিতে পারেন। সব কটা কিন্তু ভীষণই ভালো, দীঘার কাজু বলে কথা।
মালতী কাজু সেন্টার থেকে কাজু কিনে নেওয়ার পরে পাশেই একটা স্টল দেখতে পেলাম, খুব সুন্দর করে ঝিনুক দিয়ে এখানে মূর্তিগুলো সাজানো।
এখন চলে এসেছি রাতে ডিনার করতে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, দেখা যাক কোনটায় ঢুকি। আগের বারে দ্রৌপদী রেস্টুরেন্টে ঢুকে খেয়েছিলাম, খাবারটা ভালো লেগেছিল। দেখা যাক গিয়ে ওখানে পাই কিনা, নাহলে আশেপাশে তো অনেক হোটেল আছে।
ডিনার সারতে চলে এসেছি দ্রৌপদী রেস্টুরেন্টে। এখানে আগেও খেয়েছি, খাবারটা ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক, তাই এখানে এলে আবারও ফিরে আসি এই দ্রৌপদী রেস্টুরেন্টে। বাঙালি মেনু রয়েছে খুব রিজনেবল প্রাইসে।
দ্রৌপদী রেস্টুরেন্টে ঢুকে পড়েছি খেতে। এখানে আগেও খেয়েছিলাম, খাবার ভীষণ ভালো লেগেছিলো, সার্ভিসও ভালো, পরিষ্কার চারিদিকটা। আর সেই জন্য আবারও ঢুকে পড়েছি। এবারে থালি নিয়ে নিয়েছি, ফিশ থালি, পমফ্রেট থালি। পমফ্রেট মাছটা ভীষণ ভালো, টেস্টই আলাদা, খুব ভালো করে রান্নাও করেছে, ঠিকঠাক।
দেখুন, একটু লেন্থ বেশি আছে, ভালো দেখতে সুন্দর আছে।
খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়েছি সি বিচে। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, তার সাথে ঠান্ডা হাওয়া। আর এখানে সি বিচে এখনও লোক রয়েছে, সব দোকানই প্রায় খোলা রয়েছে, লোকে রীতিমতো শপিংও করছে।
রাতে খাওয়া সারার পরে আবারও একবার ফিরে এসেছি সমুদ্রের পাড়ে। তখন দোকানগুলো প্রায় বন্ধের দিকে, সমুদ্রের গর্জন তখনও শোনা যাচ্ছে, আর সি বিচ তখন অনেকটাই ফাঁকা হয়ে এসেছে। তাও সমুদ্রের পাড়ে সময় কাটাতে ভালোই লাগে। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, তার সাথে চলছে ঠান্ডা হাওয়া। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর প্রত্যেকটি ভিডিও স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। আর ফিরে আসবো খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে।